সবাই ভালো আছেন। আমরা আপকামিং যে কোর্সটা শুরু করতে যাচ্ছি সেটার নাম হচ্ছে advance digital marketing for freelancing. যারা freelancing শিখতে চান তাদের জন্য এই কোর্সটা আমরা নিয়ে আসতে চাচ্ছি। এইখানে মূলত ডিজিটাল মার্কেটিংয়ের যে এরিয়াগুলো সবচেয়ে ডিমান্ডেবল এবং মার্কেটে এখন ভালো চলছে এবং ভবিষ্যতেও একটা ভালো পসিবিলিটি আছে, সেই বিষয়গুলোকেই আমরা ফোকাস করার চেষ্টা করেছি। তো এইখানে আপনারা যে বিষয়গুলো মানে এই কোর্সে দেখতে পাবেন, S E O, S M M, Facebook ads, Google ads, web analytics, freelancing guideline এবং এজেন্সি কিভাবে আপনি সেট আপ করবেন, এই বিষয়গুলা মূলত এখানে ই করা হবে। এই কোর্সটা পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে আমরা শুরু করতে যাচ্ছি। তো এই কোর্সে মাত্র তিন হাজার টাকা আপনারা পেইড করলেই এই কোর্সটা লাইভলি আমি করাবো। যারা ইন্টারেস্টেড তারা দ্রুত এনরোল করে ফেলুন। এখানে বিস্তারিত কারিকুলামটা দেখতে পাচ্ছেন, এ টু জেড এসইওর, on page S E O, off page S E O, local S E O, হ্যাঁ, এই বিষয়গুলো এখানে কভার করার চেষ্টা করা হবে ইনশাল্লাহ। এর পাশাপাশি social media marketing, social media marketing এর ভিতরে বেশ কিছু বিষয় আছে, যেমন profile set up, integration, social media management, organic promotion, এই বিষয়গুলো হবে। গুগল অ্যাড ম্যানেজমেন্ট, তারপরে ওয়েব অ্যানালাইটিক্স সহ বেশ কিছু বিষয় এইখানে ই করা হবে। এবং মার্কেট প্লেস সময়ের মধ্যে রয়েছে যেমন ফাইবার, আপওয়ার্ক সহ এইগুলোতে কিভাবে কাজ করা যায় এবং আউটসাইড অফ মার্কেট প্লেসে আপনি কিভাবে কাজ করবেন সেই বিষয়গুলোও এই কোর্সের ভিতরে আমরা কভার করার চেষ্টা করব। সো সুতরাং যারা ইন্টারেস্টেড এবং freelancing ক্যারিয়ার হিসেবে ডিজিটাল মার্কেটিং শুরু করতে চান তাদের জন্য এটা একটা বিগ অপরচুনিটি হইতে পারে। তো যারা শিখতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সার্বিক সহযোগিতা করব আমাদের পক্ষ থেকে। সো ধন্যবাদ সবাইকে, কোর্সে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।